শুয়ে ওই দেওয়ালটাও শুইতাম যে যে রুমটা আমাদের বাচ্চারা মারা গেছে ওই দেওয়ালটা শুইলেও হয়তো আমাদের মনটা একটু শান্তি লাগতো, কিন্তু ওখানে তালা মেরে রাখছে। যেখানে পোস্টারে আমাদের বাচ্চাদের ছবি ছিল, একটা ব্যানার দিয়ে সে পোস্টার গুলো ঢাইকে রাখা হয়েছে, ওগুলো দেখলে আমাদের মনে আরো কষ্ট বেশি লাগে। কিন্তু কেন ওখানে যতগুলো বাচ্চা যতগুলো গার্জিয়ান মারা গেছে, আমি আমার তরফ থেকে বলবো ওখানে ওদের জন্য এমন একটা স্মৃতি সবার জন্য করা হোক, ওইটুকরা ভাঙ্গে একদম এমন সুন্দর করে করা হোক যে ওখানে একটা স্মৃতি অমর স্মৃতি হয়ে থাকবে। এই স্কুল আজীবন চলুক, আমরা চাইবো মন থেকে সারা জীবন চলুক, চলবে ইনশাল্লাহ। কিন্তু এমন একটা স্মৃতি আমাদের সব বাচ্চার গার্জিয়ান যারা যারা নিহত হয়েছে ওখানে সবার জন্য গড়া হোক, ওই ওই স্কুলটা ভাঙ্গে ভেঙ্গে ওখানে করা হোক, ওখানে সব মানুষ সারা বিশ্বের মানুষ আসবে, দেখবে। আর যে বাচ্চারা এখন পড়ে, আগামীতে যারা পড়বে তারাও দেখবে যে এখানে একটা বিমান বিধ্বস্ত হয়েছিল, আর এখানে যেসব বাচ্চারা মারা গেছে, গার্জিয়ানরা মারা গেছে, তাদের স্মৃতি অমর করে রাখার জন্য এটা এত সুন্দর করে করা হয়েছে, এইটা করা হোক। আর সবচেয়ে কথা হচ্ছে কোনো ফাইভ পর্যন্ত কোনো স্টুডেন্টের কোনো কোচিং করা হবে না। শুধু এই স্কুল না, প্রত্যেকটা স্কুলের জন্য আমি বলবো কোনো কোচিং এর জন্য ফাইভ পর্যন্ত কোনো কোচিং না দেওয়া হয় কোনো বাচ্চাকে। সব স্কুলের প্রতি বলবো, শুধু মাইলস্টোন নয়।
আপনার হাতে কি ওটা রাইসা মনির ছবি?
এটা আমার বড় মেয়ের টিসি নিয়ে আসছি। আমার বড় মেয়ে আর এখানে ক্লাস করবে না, থাকবে না, কুর্মিটোলা বিএফ শাহিনে ভর্তি হবে। ওইখানে ওখানেও ছোট বোন মারা গেছে এইভাবে, ওই কষ্ট সহ্য করতে পারতেছে না, এর জন্য স্কুলে আর আসতে চায় না, স্কুলে আর ও পড়বে না। তাই সে
আর এখানে টিচাররা বা স্কুল কর্তৃপক্ষ আপনাদের উপরে প্রেশার বা এরকম কোনো কিছু?
কোনো প্রেশার এখনো পর্যন্ত দেয়নি। প্রেশার দিয়ে কি করবে স্যার, কিছুই করতে পারবে না। কোনো প্রেশার আমাদেরকে দেয়নি, কিন্তু আমরা যাতে কষ্ট না পাই এমন কিছু আমাদেরকে করিনি বা বলিনি। এই যে স্কুলটা খুলে দিয়েছে, স্কুলটা যেখানে আমাদের বাচ্চারা মারা গেছে, এটা আমার মনের ফিলিংস যে ওই ক্লাসটা বন্ধ না করা ঠিক ছিল আমাদের জন্য। আমরা যাইতাম, মারা দেখতাম, হয়তো একটু
ঠিক আছে। এটা কার?
ও অনেকগুলো বাচ্চারা বোঝে না, কিন্তু একটা বড় বাচ্চা যেখান থেকে ফিরে আসতে পারে, ওরাও অত ছোট বাচ্চা ওখান থেকে ফিরে আসা সম্ভব নয়। ওই স্কুলে ওই বিল্ডিং এ ক্লাসের এইটের বাচ্চারাও মারা গেছে। আর সেখানে আমরা আমাদের বাচ্চার জন্য আর কি বলতে পারি, যেখানে বাচ্চাদের কোনো নিশ্চয়তাই নাই।
কোচিং নিয়ে আপনি কিছু একটা বলতে চেয়েছিলেন, আসলে কি হয়েছে?
বলছি যে কোচিং ফাইভ পর্যন্ত সব স্কুলের প্রতি আমার অনুরোধ থাকবে বিশেষভাবে যে কোনো স্কুলে কোনো নিম্নে ফাইভ পর্যন্ত কোনো কোচিং দেওয়া না হয়, কোনো বাচ্চাকে কোনো প্রেশার দেওয়া না হয়। কারণ ওই বয়সটা পর্যন্ত আমার মনে হয় যা আমরা গাঁও গ্রামের স্কুলে লেখাপড়া করেছি, তবুও আমাদের খেলার একটা সময় থাকছে, কিন্তু শহরের যে বাচ্চারা আমরা দেখি ম্যাক্সিমাম বিল্ডিং এর মধ্যে থাকি, তারা এক ঘন্টা আধা ঘন্টা খেলার টাইম পায় না। তাদের পড়ার এত প্রেশার স্কুল থেকে দিয়ে রাখে, কোচিং করো, কোচিং এর পড়া করো, কোচিং এর লেখা লেখো, স্কুলের লেখা কমপ্লিট করো, বাসায় আমরা টিচার দিয়ে পড়াই, বাসার টিচারের পড়া পড়ো, বাসায় টিচারের লেখা লেখো। একটা বাচ্চার উপর যদি এত প্রেশার থাকে সে তো পাগল হয়ে যাবে, সে লেখাপড়া করে ভালো মানুষ কি করে হবে? তাই ফাইভ পর্যন্ত কোনো স্টুডেন্টকেই বাবা মাকেও বলবো যে দেবেন না, আর স্কুল কর্তৃপক্ষকেও বলবো, আমার অনুরোধ থাকবে বিনীতভাবে যে কোনো স্কুলে যেন ফাইভ পর্যন্ত নিম্নে ফাইভ পর্যন্ত কোনো বাচ্চাকে কোচিং না দেওয়া হয়।
আপনার বাচ্চা কি ওই- ওইখানে স্কুলে কোচিং করতো?
হ্যাঁ, আমি কখনো দেইনি কোচিং এর কথা।
কেন কোচিং করাইতেন কেন একটু বলেন।
উনরাই আমাদের প্রেশার দিয়েছিল, ফোন দিয়েছিল, তিন চার দিন ফোন দেওয়ার পর আমার মেয়ে কখনো কোচিং করতে চায়নি। রাইসামনি একটু অঙ্কে কাঁচা ছিল, তাই বলতো কি যে অঙ্ক কিন্তু পিছিয়ে যাবে, ও কিন্তু পিছিয়ে যাবে। পাস করছিল, মানে এ প্লাস পাইনি, এ মাইনাস পাইছিল আর কি অঙ্কে, ফেল করিনি, পাসই করছিল। কিন্তু বল ধরমের চার দিন ফোন দেওয়ার পর ম্যাডামে ফোন দেয়, ফোন দিতে দিতে পরে আমি বলছি মিস দেখেন রাইসামনি তো কোচিং করতে চায় না, তাহলে ওকে আমি কোচিং এ দেবো কি করে? কারণ যখন একটা বাচ্চা যদি নিজের থেকে না পড়তে চায় সেখানে তো তাকে পাঠানো উচিত না, আর অত টাইম সে ওখানে বসে থাকতেও চায় না ছোট মানুষ। তখন বলে দেখেন আপনারা যদি কোচিং এ না দেন আপনার বাচ্চা তো পিছিয়ে যাবে, আপনার বাচ্চা তো ফেল করবে। হেড মিস আমাদেরকে রাগ করে যে নাম্বার কিন্তু কম পাচ্ছে, তোমার ক্লাসের বাচ্চারা কিন্তু নাম্বার কম পাচ্ছে, এইভাবে নাকি তাদেরকে বলা হয়। তারা বলে যে আমাদের উপর থেকে প্রেশার আসে আর আমাদের কাছে প্রেশার আসে তা আমাদেরই বাচ্চাদের ফরম টিচারের। এই বাধ্য হয়ে আমি এই জুলাই মাসেরই চোদ্দ তারিখ থেকে কোচিং এ দিছি, এর আগে আমি কখনো আমার মেয়েকে কোচিং করাইনি।
তাহলে ওই দিন যদি স্কুলে কোচিং না থাকতো এই ঘটনা ঘটলো এরকম হতো না বিষয়টা?
হ্যাঁ, হয়তো ঘটলো, হইতো হইলেও আমার বাচ্চাকে তো আমি বাসায় নিয়ে যেতাম। আরো যেরকম বিশটা তিরিশটা বাচ্চা বেঁচে আছে ওই ক্লাসেরই, আমার বাচ্চা হয়তো এটা মনে করেন ভাইয়া মারা গেছে, এটা আল্লাহর ই ঠিক আছে, কিন্তু এটা আমাদের মনের ফিলিংস যে হয়তো যদি আমার বাচ্চাটাকে আমি কোচিং এ না রাখতাম আমার বাচ্চাটা সুস্থ শরীরে আমার বাসায় থাকতে পারতো। আচ্ছা, রাইসামনি ক্লাস থ্রিতে পড়তো, স্কাই সেকশন, যে রুমটাতে প্লেন ক্রাশ হয়েছে ওই রুমটাতেই আমার মেয়ে ছিল, মিসেস মিম।
আপনার বাচ্চার নাম কি, কোন ক্লাসে পড়তো? আপনার নাম?